তারপরে আপনার আমি মাফ করব, আপনার তাই করা লাগবে। সুতরাং এই 15.5 বছর যারা জুলুম, নির্যাতন, অত্যাচার, গুম, খুন, আয়না ঘরের সাথে যারা জড়িত, এরা যদি মাপ পেতে চায় আগে এই গোনা উসুল করা লাগবে, এরপরে মাফ হবে। এই গোনাগুলো উসুল কিভাবে হবে? কেউ যদি চুরির সাথে জড়িত থাকে 15 বছরে তার হাত কাটা লাগবে। এই কথা বলছেন না কেন? কেউ যদি জেনার সাথে জড়িত থাকে তাহলে সঙ্গে সার করা লাগবে। কেউ যদি হত্যার সাথে জড়িত থাকে ওকেও মেরে ফেলা লাগবে। কেউ যদি আয়না ঘরের সাথে জড়িত থাকে তাকে 14 বছর আয়না ঘরে রাখা লাগবে। কেউ যদি গুমের সাথে জড়িত থাকে, গুম যে কত বড় মারাত্মক অপরাধ, যে পরিবারে একটা লোক গুম হয় তারা বোঝে। আমি মাত্র 10 দিন ছিলাম আয়না ঘরে, তাই আমার বাবা মা পাগল হয়ে যাওয়ার মতো। অথচ ব্যারিস্টার আরমানের স্ত্রী আজ 8 বছর, আমান আজমির স্ত্রী শেষ পর্যন্ত 10 বছর পার করে ফেলেছে, পাইনি খোঁজ, গত বছর বিয়েই করে ফেলেছে। আপনি কি জবাব দেবেন বলেন তো মরণের পরে? আমার তো মনে হয় এদেশের 18 কোটি মানুষ যদি এদেশের জালেমদেরকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না। কত বড় কঠিন অবস্থায় রাখে আমি নিজে তো দেখেছি, কত দেওয়ালে লেখা দেখতাম, কারো 2 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর, 14 বছর পর্যন্ত আটকানো। দুনিয়ার মানুষ জানেই না যে এখানে মানুষ আছে, অথচ উপর দিয়ে গাড়ি চলতেছে, উপর দিয়ে গাড়ি চলে, মানুষ চলে, কত কিছুর আওয়াজ, নিচে পড়ে আছে একদিন দুই দিন না 14 বছর। একটা মোবাইল নাম্বার লেখা দেখলাম, ওখানে লেখা আছে, ভাই যদি বাইরে কেউ যেতে পারেন আমার এই নাম্বারটা নিয়ে একটু জানাবে যে আমি বেঁচে আছি। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম ছিলেন, উনি আমার একদিন ডাক দিয়ে বলছে, হামজা ভাই আপনারা কি অবস্থায় রাখিছেন আমি জানি না, আমাদের রেখেছিল পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে, এভাবে হাত দিয়ে সামনে হাতের সাথে যে যেখানে লোহার বেড়া দেওয়া, এ লোহার রডের সাথে হাত দিয়ে হ্যান্ডকাপ দিয়ে বেঁধে দিয়েছে। দুদিন, 3 দিন, 5 দিন পরে খুলে দিলে তো হয়, বছরের পর বছর আমার এভাবে রেখে দিয়েছে। টয়লেট করার জন্য মাত্র 1-1.5 মিনিট 2 মিনিট সময় দিত। সকালে দিত পচা ছোলা, দুপুরে খাবার দিত মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। এইটা করে করে আমি বছরের পর বছর কাটিয়েছি। আমাকে যখন কন্ডেম সেলে দিয়ে দিল ফাঁসির, দেখতাম ওই আর আমি এক ঘরে ছিলাম, শার্ট পাট হয়ে হাত পা ছেড়ে দিয়ে পড়ে আছে। কি ভাই এমন করে শুয়ে থাকেন কেন? আমার বলছে, হামজা এই যে শুয়ে থাকা এটা যে কত বড় নিয়ামত, আমি টের পেয়েছি।
একটা মানুষকে যদি পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে এভাবে ঘন্টার পরে ঘন্টা না, এটা যে কোন বছর আমরা জানি না, কোন মাস তাও জানি না, কয়টা বাজে এটা কোনো জানার কোনো স্কোপই নেই। বলেন তো, এভাবে একটা মানুষকে 14 বছর যদি ওইভাবে কাউকে রাখে, কাউকে 8 বছর, কাউকে 10 বছর, কাউকে 3 বছর রেখে দিয়েছে। আমার মাঝে মাঝে মনে হয়তো আমাদের যারা দায়িত্বে থাকতো এই মানুষগুলো বাইরে যেয়ে ওদের স্ত্রীর সাথে মেলামেশা করে কি করে, ওরা যে বাড়িতে যে সংসার করে, খাবার খায় কি করে খায়, যে দৃশ্য ওরা নিজেরা দেখে গেল। আর এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গাছে কি করেছে, ওরে শয়তান কি করেছে, তুই 10 দিন থাক, ওর মুখের উপর অন্য কিছু মারা দরকার। এখনো পর্যন্ত বলে কি করেছে কি করেছে, আপনারা নিয়ে চলেন চলেন, 5 দিন থাকবেন আপনি, বেহুশ হয়ে এমনি মরে যাবেন। আমাদের কাছে তো কোরআন শরীফ ছিল মুখস্থ, আমরা হাফেজ, কোরআন পড়েছি যে কত খতম আল্লাহ জানার আমি জানি, আপনার তো কোরআনও নেই, কি পড়বেন আপনি? 10 বছর 14 বছর লাগা লাগে না, 14 দিন থাকেন এমনি লাশ হয়ে বেরিয়ে যাবে। আমি যে বেরিয়ে এসেছি এই 3টা বছর পরে, আমার এখন সৌভাগ্য আমি বেঁচে আছি, কিন্তু রোগ হয়ে গেছে, বিভিন্ন রোগ শরীরে এখন এই যে স্বাভাবিক হচ্ছে, এত ঔষধ পাওয়ারওয়ালা ঔষধ চলছে, আমার প্রতিদিন 2-3 হাজারের পাওয়ার ওষুধ চলছে। শরীর খাবার হবে কিভাবে, এই খাবার খেয়ে মানুষ বেঁচে থাকতে পারবে? এই জন্য জালেমরা যদি মাপ পেতে চায়, যার যার উপরে জুলুম করেছেন এই দেশে, তার তার কাছে যাবেন, তার ক্ষতিপূরণ দেবেন, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়বেন। তাছাড়া শুধু আস্তাগফিরুল্লাহ আপনার যদি মাফ হয়ে যায় তাহলে অবিচার হয়ে যাবে। আল্লাহ আপনাকে আমাকে সবাইকে যেন ময়দানে আখেরাতে ধরা না খাওয়ান, বলেন আমিন। আমরা কোরআনে কারিম থেকে যে আয়াতগুলো পড়লাম, এই আয়াতের তাফসীর করার জন্য এবার প্রবেশ করছি সূরা লোকমান। কোন সূরা বলেন বলেন? হযরত লোকমান আলাইহিস সালাম একজন মানুষ, উনি নবী না রাসূল না, একজন আল্লাহওয়ালা মানুষ। কিন্তু পৃথিবীতে আল্লাহ তার এত সম্মান দিয়েছেন, তার সন্তানকে কিছু কথা বলেছিলেন তিনি। আজ হয়তো আমাদের নাম কোরআনে হাদিসে উঠবে না, আমরা যদি লোকমানের মতো কিছু কাজ দুনিয়ায় করে যেতে পারি, 100 বছর পর হয়তো আল্লাহ আমাদেরকে চিরন্তন করে দেবে। আমরা ওই রকম কিছু কাজ দুনিয়ায় করতে চাই না। তিনজন কালো মানুষের নাম পেয়েছি পৃথিবীতে, খুব কালো ছিল তারা, কিন্তু আল্লাহর দরবারে সবচাইতে বেশি সম্মান ছিল তাদের। তার ভেতরে লোকমান একজন, 2 নম্বরে হযরতে বেলাল, 3 নম্বরে হযরতে ওমরের একজন খাদেম ছিল সেই লোকটা মাহাজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই তিনজনের সম্মান আল্লাহর কাছে এত বেশি, অথচ চেহারা ছিল এত কালো, হাড়ির তলা যেরকম এরকম, নাক ছিল থ্যাবড়া বোবা বোসা, চুলগুলো ছিল উস্কো খুস্কো, কাপড় চোপড় উন্নত না। এই যে পরিচয় যে চেহারার যা দিলাম, একবার দেখলে আর একবার দেখতে মন চাইবে। গতকালকে এখানে